দেখতে পাচ্ছেন এটা কালীগঞ্জ অফ দা রোড নামে পরিচিত। কালীগঞ্জ থেকে এক দেড় কিলোমিটার দূরে সুন্দর একটি নিরিবিলি পথ এবং এই অফ দা রোডে রয়েছে আমাদের কালীগঞ্জের সবচেয়ে বড় বিদ্যুৎ অফিস, যেটা আমি সামনের দিকে যদি এগিয়ে যাই, আমাদের বলে এই রাস্তায় আসা হয় না, যখন আমাদের দরকার হয় তখন বলে আমরা বিদ্যুৎ অফিসে আসি। আমি যদি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা কালীগঞ্জ বিদ্যুৎ অফিসে অফিসের একেবারেই সামনে। আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে নতুন করে বিল্ডিংটা আপনার তৈরি হয়েছে, এদিকে আসা হয় না, যখন আমাদের বিদ্যুৎ অফিসের দরকার হয় তখনই আমরা আসি। খুব সুন্দর একটি গেট, সামনেই অফ দা রোডে একেবারেই সামনে। সুন্দর এই যে স্বাগত শতভাগ বিদ্যুৎ উৎপাদিত উপজেলা কালীগঞ্জ। একটু আমরা যদি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, সুন্দর লাগছে। এই যে আমি যদি দেখানোর চেষ্টা করি, এটা আপনার বিদ্যুতের নতুন ভবন আর কি। সুন্দর পরিবেশ, চারিপাশটা একটু ঘুরন দেখার চেষ্টা করছি। এটা কালীগঞ্জ বিদ্যুৎ অফিসের, এটা অফ দা রোড. খুব সুন্দর পরিবেশ, এটা নিরিবিলি পরিবেশ। এই যে এই সাইডটা দেখছেন, এই সাইডটা পুরাতন অফিস ছিল আর কি। এই যে এই সাইডটা আপনার কাজ করছে সবাই, অনেক সুন্দর লাগছে। এই যে নতুন বিল্ডিং ভবন, এটা অফ দা রোড, কালীগঞ্জ শহর থেকে এক দেড় কিলোমিটার দূরে। খুব সুন্দর একটি পরিবেশ। বিদ্যুৎ অফিসটা অনেক সুন্দর লাগছে। আজকে বিদ্যুৎ অফিসের দরকার ছিল, আসলাম, যার কারণে একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। এই যে খুব সুন্দর লাগছে গাছপালাগুলো, খুব সুন্দরভাবে কিছু ফলের গাছ লাগিয়েছে। এই যে বিদ্যুৎ অফিসে যে এই বিল্ডিং দেখছেন না, এই বিল্ডিংটা পুরো কার্যক্রম করা হয় এই অফিসটাই। এই যে এখানেও কিছু বিল্ডিং আছে, পাশে কাজ চলছে, খুব সুন্দর লাগছে। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট দিয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আবার কথা হবে। বাই।